Good morning, welcome back to our channel happy with spa family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এক নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন আমি মাম্মারা সব স্কুলে চলে গেছে, আমার তো সকাল শুরু হয় সেই ছটা থেকে। ছটার সকালে এক পর্ব রান্না হয়ে গেছে। এখন বসেছি থোরটাকে কাটতে। থোরটা অনেক দিন আগেই নিয়ে এসেছে মিস্টার, কিন্তু করব করব করে আর করা হয় না। আর থোর যদি রাত্রে কেটেও রাখি কীরকম কালো হয়ে যায়, সেই জন্য ওটাকে সঙ্গে সঙ্গেই করতে হবে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, মিস্টার দিয়ে চলে এসেছে মাম্মা বেটুকে। এখন আমি বসেছি থোরটাকে নিয়ে। আজকে থোরটাকে অনেক সবটাই করে ফেলবো ভেবেছি। এই দেখো আমি এইরকমভাবেই কুচিয়ে নিই। এবার এটাকে একটুখানি গরম জল বসিয়ে রেখেছিলাম আগে থেকে তাড়াতাড়ি হওয়ার জন্য। এবার দিয়ে দিলাম ধুয়ে একটু নুন আর হলুদ দিয়ে একটুখানি পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেব। এই দেখো অনেকক্ষণ আগেই বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। এখন এই দেখো এই পর্যায়ে এসে গেছে। তার মধ্যেই আমি মাছটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার ঠান্ডা মতো হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নিয়েছি। কিছুটা বানাবো থোর, একটু চিংড়ি মাছ আছে, থোর দিয়ে চিংড়ি মাছ বানাবো। থোর দিয়ে মোচা তো আমরা সবাই খাই, থোর দিয়ে চিংড়ি মাছ মানে আমি নতুনভাবে ভেবেছি, তাহলে এটা খেতেও খুব দুর্দান্ত হয় জানো তো। থোর সেরকমভাবে খাওয়া হয় না, খেতে ভালোও লাগতো না গো থোর খেতে, কিন্তু এইভাবে থোরটা রান্না করলে না সবাই খায়, মেয়েটাও খায়, মিস্টার তো সব রকম খাবার খায় জানোই, কোনো অসুবিধে নেই। আমারও ভালো লাগে থোর খেতে। আর এক রকমের থোর বানাই, সেটা হচ্ছে থোর আর নারকোল দিয়ে থোর ভাজা, সেটা একদিন বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সব থোরটাই কেটে ফেলেছি, তাই কিছুটা বানাচ্ছি এই চিংড়ি মাছ দিয়ে থোরের তরকারি। আর একটা বানাবো থোরের বড়া, যেটা মাঝে মাঝেই আমি করি।
Thorer বড়া খেতেও খুব সুন্দর লাগে জানো তো। থোর যে এইরকমভাবে রান্না করলে এত সুস্বাদু হয়, শুধু যদি আগে জানতাম তাহলে আগেই রান্না করে খাওয়া যেত। যাই হোক, আর মিস্টার যেহেতু খেতে ভালোবাসে, ইউনিক ইউনিক রেসিপি আমি মাঝে মধ্যেই বানাই। এদিকে আমি চিংড়ি মাছও দিয়ে দিয়েছি থোরের থোরের তরকারিতে। আর এদিকে আমি বড়া করব বলে বড়ার জিনিসগুলো সব নিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা কুচি আর একটু ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। একটু বেসন দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু বেটুকে দেবো না কো, সব জিনিস বেটুকে দিই না, মাঝে মধ্যে দিই। বড়াও অতটা খেতে পছন্দ করে না, তো একটু লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে সেই জন্য। আর সকালে ডাল করে রেখেছি, ডালের সঙ্গে একটা কিছু চাই, তাই ভাবলাম যে থোরের বড়াটাই বানিয়ে রাখি, এটাই বানিয়ে দিচ্ছি। চলো এদিকে থোরের তরকারিও হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে থোরের তরকারি। এবার বানাবো থোরের বড়া। এই দেখো, আর থোরটাতে না একটু জল দিতে হবে না জানো তো, বেসন দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিলেই ওটাতেই অটোমেটিক জল, থোরেতে যেহেতু জল থাকে সেহেতু ওটাতেই হবে, আর কোনো রকম এক্সট্রা জল দিতে হয় না গো। চলো করে নিই তাড়াতাড়ি, অনেকটা বেজে গেছে, মিস্টার এসেও গেছে স্নান করে। আর এটা বেশ গরম গরম খেতেই ভালো লাগে, তাই মিস্টারকে ভেজে দিচ্ছি। আর কিছুটা আছে, পরে আমি যখন খাবো তখন ভেজে নেবো।
থোর মাছ ভাজা, থোরটা বেশি ছিল বলে একটু বড়া বানিয়ে নিলাম। এটা থোরের তরকারি চিংড়ি মাছ দিয়ে, ডাল আর হচ্ছে মাছের ঝাল। এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। এই দেখো সব একেবারেই করে নিলাম। আর বেটুর হয়েছে মাছের ডাল। চলো মিস্টার খেয়ে নিক, তারপর আমি এবার স্নান করতে যাব। আমি এবার স্নান করতে যাব, খুব ঘেমে গেছি, দেখো কি অবস্থা।
কিন্তু আমি গেলাম না কো স্নান করতে। সকালে একটু মাছ সেদ্ধ করতে দিয়েছিলাম, তোমরা দেখেছো বোধহয় ভিডিওতে, সেটা আর বলা হয়নি গো। সেই মাছটা না, ওই মাছটা অনেক দিন ছিল, তাই মাছটা আর রান্না করিনি। ভাবলাম মাছের একটা চপ বানাবো, ফিশ বল বানাবো, সেই জন্যই মাছটা সকালবেলা স্টিম দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো মাছের সব কাঁটা বেছে নিয়েছি, এই রকম পর্যায় হয়েছে। গুড আফটারনুন, এখন বাজছে চারটে। এখন আমি এসেছি, মাম্মা আর মিস্টার দুজনেই একসঙ্গে ফিরবে, ওদের একটু রুটি বানিয়ে রাখছি। বিকালের দিকে মিস্টারও রুটি পরোটা যাই হোক যেটা ইচ্ছা হয় মাঝে মধ্যে সেটা বানিয়ে নিই। আজকে বানাচ্ছি রুটি। আর বেটুকে খাওয়া দাওয়া করানোর পর বেটুর সঙ্গে আমিও শুয়ে পড়েছিলাম একটুখানি। আর এখন বাজে চারটে। আর মাছটা যে সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম কাঁটাটা, সেটা সেটাকেও পুর রেডি করতে হবে, সেটা করা হয়নি কো, তাই চলে এলাম। কারণ কড়াটাকে বার করে দিতে হবে, আমাদের যে কাজ করতে আসে সে পাঁচটার সময় আসে, তাই ওই কড়াটাতেই পুরটা রেডি করে নেবো। তাই আমি এখন আগে রুটিটা করে নিই, তারপরেই করবো ওটা।
কোনো কিছু জিনিস করতে গেলে নতুন কিন্তু সময় থাকলে বেশ ভালো লাগে বলো, কিন্তু সময় নেই, কিন্তু করতেও তো ইচ্ছা করে। আর মাছটা অনেক দিন হয়ে গিয়েছিলো, তাই ওটা তরকারি করলে বা মাছের ঝাল করলে ভালো লাগতো না খুব। আর এই ধরনের ফিশ চপ খেতে মেয়েটাও ভালোবাসে, কাঁটা থাকে না, কাঁটাটা কিন্তু সময় সাপেক্ষ জানো তো। সেই সকালবেলা আমি সেই ছাড়িয়ে রেখেছি, এখনও করে উঠতে পারিনি, কারণ স্নান করে পুজো করে খেয়েই বেটুকে আনতে চলে গেছিলাম সাড়ে বারোটার সময়। তারপরে বেটু আসার পর তো কোনো কাজই হয় না, এই এখনই এবার করব। দেখো পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিলাম জানো তো, মিক্সি আর চালালাম না, যেহেতু আওয়াজ হবে সেই জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। একটু ধনিয়া পাতা নিলাম, ওটাকেও কুচিয়ে নিলাম। চলো এবার পুরটা বানিয়ে নিই। পুরটা করে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন বাজে সাড়ে সাতটা মতো। বেটু তো অনেকক্ষণ আগে উঠে গেছিলো, মিস্টারও আছে, মিস্টার বেরোবে এক্ষুনি। ভেবেছিলাম এটা সন্ধেবেলা খাওয়াতে পারবো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। আলুটা সেদ্ধ করা ছিল না, ওটা একদম ভুলে গিয়েছিলাম আলুটা সেদ্ধ করতে। তাই এখন এই আলুটা সেদ্ধ করলাম। আলুটাকেও একটুখানি নুন আর লঙ্কা দিয়ে মেখে নিলাম। চলো এবার ব্রেড ক্র্যামটা বাড়ি, ব্রেড ক্র্যাম মিস্টারকে সকালবেলা সব আনা করিয়েছিলাম জানো তো, করবো বলে একটা মেন্টাল সেট আপ ছিল, কিন্তু সন্ধেবেলা আর খাওয়া হলো না। যাই হোক, আর কর্নফ্লাওয়ারের গোলায় ডোবাবো সেই জন্য কর্নফ্লাওয়ার নিলাম। ডিম দিয়েও ডিমের একটা ব্যাটার করা যেত, কিন্তু ডিমটা আর করলাম না খুব। এবার এই দেখো মাছের চপের পুরটাকে নিয়ে এটাকে আলুর যে আলুর মাখাটা করেছি ওটার মধ্যে দিয়ে দিলাম, গোল করে বলের মতো তৈরি করব। একবার কর্নফ্লাওয়ারে ডুবিয়ে তারপরে ব্রেড ক্র্যাম করে নেবো, ব্রেড ক্র্যামে মাখিয়ে নেবো। এইভাবেই বানাই আমি, খেতে কিন্তু দুর্দান্ত হয় জানো তো। একবার বাড়িতে ট্রাই করো, খুব সুন্দর হয়। আর বর্ষাকালে দেখবে এইরকম ভাজা জিনিস খেতে খুব ভালো লাগে। রোজ আর বাইরে তো আর খাওয়া হয় না কো, মাঝে মধ্যে বাড়িতেও যদি খাওয়া যায় বেশ ভালো লাগে। তাই আমি বানাচ্ছি আজকে, অনেক দিন পর বানাচ্ছি এটা।
এই দেখো রেডি হয়ে গেছে ফিশ বল। যতটা মাছ ছিল ততটা অনেকগুলোই হয়েছে। কি হয়েছে বলো?
ঝুরি ভাজাটা দেখাবো? আলু ভাজা কোথায়? এইটা এইটা এই তো দেখাচ্ছে, এই যে আলু ভাজা। বেটু বলছে আলু ভাজা। রেখে আসবো? তা রেখে আসছি। চলো এবার আমি একটু মুড়ি খাই, বেটুকে মুড়ি দিয়েছি। মামা বাজছে আটটা পনেরো।
মিস্টারকে একটা রাত্রে ভেজে দিয়েছিলাম, তারপর আর করিনি কো, কারণ মিস্টার এগারোটার সময় এসেছিলো। এবার আমি সন্ধেবেলা, পরের দিন সন্ধেবেলা এই চপগুলো ভাজছি। দেখো,
কি
একেবারে ডুবন্ত তেলে ভাজলে মাছের এই বলগুলো খুব সুন্দর হয়।
চলো হয়ে গেছে। আরে চলে আয়।
বেটা তাড়াতাড়ি খাও।
চলো মেয়েটা যাবে নাচের স্কুল, সেই জন্য ওকে একটা তাড়াতাড়ি করে দিলাম।
কিন্তু এটা যা মনে হচ্ছে বলাই বলাই নিচে আমরা উপরে।
ফিশ বল এগুলো। চলো এবার খেয়ে নিই, মাম্মার খাওয়া হয়ে গেছে। চল রেডি হ তুই, চল খেয়ে নিই। তো খাওয়া হয়ে গেছে, এখন আদি বলছে কি খাবে? পপকর্ন খাবে, পপকর্ন। এখন পপকর্ন করে দিই। চলো এই একটাই ছিল, চলো ওকে পপকর্ন করে দিই। আরও কিনতে হবে? এই পপকর্নটা ভালো ঝাল থাকে না কো, ঝাল ছাড়াটা নিয়েছি। ওটা করাও খুব সুবিধে, সব দেওয়াই থাকে। দাঁড়া দাঁড়া এক মিনিট এক মিনিট, ঢেলে দিই আগে। আদি দেখবে পপকর্ন করা। এই দেখো, এই দেখো কি হয়েছে। এখন আদি আমার কোলে চেপে পড়েছে, কোলে বসে বসে দেখছে, কোলে বসে বসে। হুম কীরকম হচ্ছে? হ্যাঁ, প্রেশার কুকারেও ভালো হয়, কিন্তু এই কড়াতে ননস্টিক কড়াটা তো চাপা দিলে খারাপ হয় না, ভালোই হয়। খালি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। বাই।